আজ গেলাম শ্রী শ্রী রাম ঠাকুর আশ্রমে। ওখানে আজকে অক্ষয় তৃতীয়ার জন্য উৎসব হয়, তাই সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে কিছু রান্না করে নিলাম। বেশি কিছু আর রান্না করিনি, রান্না হয়ে গেছে। তারপরে চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে আমিও একটু রেডি হয়ে নিলাম। আর আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো ভেবেছিলাম হয়তো একবার বৃষ্টির জন্য যেতে পারবো না। তারপরে দেখছি বৃষ্টি কমে গেল, তো বৃষ্টি কমে গেছে, তারপরে আমিও রেডি হয়ে গেলাম। অক্ষয় তৃতীয়ার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল, সবাই খুব ভালো থেকো। তারপরে বৃষ্টি কমে গেছে, আমিও বেরিয়ে পড়েছি। আর এখানে এসে আমি টোটো ধরে নিলাম, আর আমার সঙ্গে যাচ্ছে দিদি আর দিদির মেয়ে। তো ওরাও যাচ্ছিল, আমি বললাম ঠিক আছে আমিও যাব, তাই ওদের সঙ্গে চলে গেলাম। এই যে চলেও এসছি, বেশিক্ষণ একদমই টাইম লাগে না আমাদের এখান থেকে। তো এই যে কাছেই ছিল, তো বেশিক্ষণ লাগেনি, তারপরে চলে এলাম। আর ভেতরেও ঢুকে পড়েছি, দেখো প্রচণ্ড লোক, বৃষ্টি হয়েছে তবু কি হয়েছে, অনেক লোক এসছে। তারপরে দেখো মন্দিরের ভিতরে ঢুকলাম, ঢুকে এখানে শ্রী শ্রী রাম ঠাকুরকে একটু প্রণাম করলাম, আর একটু তোমাদেরকেও দেখিয়ে দিলাম রাম ঠাকুরের আশ্রমটা। আর এখানে দেখেছো অনেক ভক্তরা এসছে শ্রী শ্রী রাম ঠাকুরের দর্শন করতে। আর এই যে এখানে দেখছো, এই যে ফুলের যে বেরিটা রয়েছে, এর ভেতরে তুলসী গাছ রয়েছে, মা তুলসী। রোজ সন্ধেবেলা করে কীর্তন হয়। আর আজ খুবই শুভ দিন, তাই বাচ্চাদেরকে নিয়ে চলে এসছে মুখে প্রসাদ দিতে। আর এখানে বাইরে এক দিদি সবাইকে জুস দিচ্ছিল, তো আমরাও একটু নিয়ে নিলাম। চলো তোমাদেরকে দেখাবো যে বাইরের পরিবেশটা এখানে কতটা মনোরম আর কত সুন্দর। চারিদিকটা ভীষণই সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারবে। তোমাদের কাছে একটা কথা বলছি শোনো, তোমরা হয়তো বিশ্বাস করবে না, জানো তো আমি জানি আমি এই প্রথমবার আজ এসছি, কিন্তু আমার বর বলছে না আমি তোমাকে নিয়ে এসছি, তুমি এসে গেছো। কিন্তু আমার কিছুতেই মনে পড়ছে না যে আমি এখানে আরো একবার এসছি, আমার কিছুতেই সত্যি বিশ্বাসই হচ্ছে না। কিন্তু ও যখন বলেছে তাহলে তো নিশ্চয়ই নিয়ে এসছে। কিন্তু ও বারবার করে যখন বলছে যে আমাকে নিয়ে এসছে, সত্যিই নিয়ে এসছে, কিন্তু আমার দুর্ভাগ্য আমি কিছুতেই মনে করতে পারছি না। যাই হোক, তারপরে এখানে বাইরের পরিবেশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর ভীষণই সুন্দর, জানো তো বৃষ্টিটা একেবারেই নেই, আর ওয়েদারটা ভীষণই সুন্দর, না রোদ না বৃষ্টি না, ভীষণই ভালো। তো সবার খুব একটা কষ্ট হয়নি প্রসাদ নেওয়ার জন্য লাইন দিতে। তো লাইনটা দেখেছো অনেকটা বড় হয়েছে। তারপরে আমরাও একটু লাইন দিয়ে দিলাম প্রসাদ নেওয়ার জন্য, এসছি আর প্রসাদ নেব না। তারপরে এই যে প্রসাদ নিয়ে নিয়েছি, আর তারপরে আমরা চলে গেলাম। আর সময় কাটাইনি এখানে, অনেকটা সময় ছিলাম যেহেতু। তারপরে অটো ধরে নিয়েছি, এবারে বাড়ির দিকে যাচ্ছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও।